যেই পুরুষ নারীদের মন নিয়ে খেলে নিজেকে স্মার্ট মনে করে, যেই পুরুষ নারীদের বিশ্বাস নিয়ে খেলে, ইজ্জতে আঘাত করে, জীবন নিয়ে ছিনিমিনি খেলে নিজেকে বড্ড বাহাদুর মনে করে, তাকে আমি বলতে চাই, তুমি বীর বাহাদুর নও, তুমি হচ্ছে সেই লিফট যে লিফটের সুইচ আছে, ডোর আছে, দরজা আছে, বাট সেই লিফটটা উপরেও যায় না, নিচেও যায় না। একটা অনর্থক অর্থহীন একটা লিফট যেমন তার কোনো মূল্য নাই, তোমারও সমাজে কোনো মূল্য নাই, ঠিক কিনা বলেন? যে যুবক পুরুষগুলো মেয়েদের মন নিয়ে ছিনিমিনি খেলে নিজেকে বড্ড চালাক মনে করে, এরা হচ্ছে সেই চার্জার যেই চার্জারের তারও আছে, পিনও আছে, সকেটেও দেওয়া হয়েছে, বাট চার্জার আছে কিন্তু কাউকে চার্জ দিতে পারে না, ঠিক কিনা বলেন? এগুলো সব ইউজলেস, এদের কোনো সমাজে মূল্য নেই। অতএব কারো মন নিয়ে খেলে, ইজ্জত নিয়ে খেলে নিজেকে বীর পুরুষ ভাবা, এটা কোনো আসল বাহাদুরি নয়। মাথায় রাখবেন, আসল পুরুষত্ব সত্তর নারীর সঙ্গে সম্পর্ক করা নয়। আসল বীরত্ব হচ্ছে একজন নারীকে মন থেকে ভালোবাসা এবং তার সঙ্গে আজীবন অনেস্ট অ্যান্ড লয়াল থাকা, এটার নামই আসল বীরত্ব এবং পুরুষত্ব, ঠিক কিনা বলেন?